বোন, আমি একটু মুখ ধুয়ে আসি, ঠিক আছে? ঠিক আছে ভাইয়া, যাও। ওকে। ভাইয়া, তুমি এ কি করছো? পানি অপচয় করছো কেন? তুমি জানো আমাদের পৃথিবীতে যদি পানি না থাকে তখন খরা দেখা দিবে, তখন আমরা বাঁচবো না, তখন অবস্থাটা কত ভয়াবহ হবে। তাই পানি নষ্ট করো না। ও সরি, আমি এখনই কলটি বন্ধ করে দিচ্ছি। আমার মতো তোমরা এরকম ভুল জীবনেও করবা না। পানি তোমরা কোনোদিনও অপচয় করবা না। পানি ছাড়া অনেক কিছু অপচয় আছে যা তোমরা একদম করবে না, কারণ অপচয়কারীরা শয়তানের ভাই।